আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকে ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওটি হচ্ছে তেতাল্লিশতম বিসিএস সংক্রান্ত তথ্য। তো তেতাল্লিশতম বিসিএস সংক্রান্ত তথ্য, তো এই সম্পর্কে আজকের ভিডিওটি। তো এই তেতাল্লিশতম বিসিএস সংক্রান্ত তথ্য বিষয়ে জানুয়ারি দুই তারিখে দুই হাজার পঁচিশে জানুয়ারি দুই তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে চলুন আমরা বিস্তারিত জেনে নেই। তো দেখুন, বিষয় হচ্ছে তেতাল্লিশতম বিসিএস সংক্রান্ত তথ্য। উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে তেতাল্লিশতম বিসিএস পরীক্ষার মাধ্যমে বিভিন্ন ক্যাডারে বিভিন্ন ক্যাডারে নিয়োগের জন্য বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক সাময়িকভাবে সাময়িকভাবে দুই হাজার একশত তেষট্টি জন প্রার্থীকে মনোনীত করে পঁচিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে সুপারিশ প্রেরণ করে। বিসিএস রিক্রুটমেন্ট রুলস উনিশশো একাশি এর রুলস ফোর এর বিধান মোতাবেক বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এবং সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসকগণের মাধ্যমে প্রার্থীগণের প্রাক চরিত্র যাচাই বাছাই অন্তে সুপারিশকৃত দুই হাজার একশত তেষট্টি জন প্রার্থীর মধ্য হতে স্বাস্থ্য পরীক্ষায় অনুপস্থিত চল্লিশ জন এবং এজেন্সি রিপোর্ট বিবেচনায় সাময়িকভাবে উনষাট জন, মোট নিরানব্বই জন বাদ দিয়ে অবশিষ্ট দুই হাজার চৌষট্টি জন প্রার্থীর অনুকূলে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে নিয়োগ প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপন জারির পর থেকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই নিয়োগের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উত্থাপন করা হয়। তৎপ্রেক্ষিতে সকল সমালোচনার ঊর্ধ্বে থেকে ক্লিন ইমেজ এর প্রার্থী নির্ধারণে এবং সরকারি নিয়োগ প্রক্রিয়ায় আস্থা ও বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠিত করার নিমিত্ত তেতাল্লিশতম বিসিএস এর সুপারিশকৃত দুই হাজার একশত তেষট্টি জন প্রার্থীর বিষয়ে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এবং ডিজিএফআই এর মাধ্যমে প্রাক চরিত্র পুনরায় অধিকতর যাচাই বাছাইয়ের সিদ্ধান্ত গৃহীত হয়।
এনএসআই এবং ডিজিএফআই হতে দুই হাজার একশত তেষট্টি জন প্রার্থীর উপযুক্ততা অনুপযুক্ততা বিষয়ে প্রতিবেদন পাওয়া যায়। প্রতিবেদনে অনুযায়ী দুইশত সাতাশ জন প্রার্থীর প্রাক চরিত্র বিষয়ে বিরূপ মন্তব্য, আপত্তি, অসুপারিশকৃত পাওয়া যায়। দুইশো সাতাশ জন প্রার্থীর বিষয়ে বিরূপ মন্তব্যের কারণে সাময়িকভাবে নিয়োগের জন্য অনুপযুক্ত বিবেচনা করা হয় এবং তাদের বিষয়ে অধিকতর যাচাই বাছাই ও খোঁজখবর নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। স্বাস্থ্য পরীক্ষায় অনুপস্থিত চল্লিশ জনকে নিয়োগের জন্য অনুপযুক্ত বিবেচনা করা হয়। বর্ণিত অবস্থায় সুপারিশকৃত দুই হাজার একশত তেষট্টি জন প্রার্থীর মধ্য হতে স্বাস্থ্য পরীক্ষায় অনুপস্থিত চল্লিশ জন এবং গোয়েন্দা সংস্থার প্রতিবেদন বিবেচনায় সাময়িকভাবে অনুপযুক্ত দুইশো সাতাইশ জন, মোট দুইশত সাতষট্টি জন বাদ দিয়ে অবশিষ্ট অবশিষ্ট এক হাজার আটশত ছিয়ানব্বই জন প্রার্থীর অনুকূলে তিরিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে নিয়োগ প্রজ্ঞাপন জারি করা হয়। মোট সুপারিশকৃত প্রার্থীর সংখ্যা হচ্ছে দুই হাজার একশো তেষট্টি জন। গোয়েন্দা সংস্থার প্রতিবেদন বিবেচনায় সাময়িকভাবে অনুপযুক্ত দুইশত সাতাইশ জন, স্বাস্থ্য পরীক্ষায় অনুপস্থিত চল্লিশ জন। প্রজ্ঞাপন জারিকৃত মোট প্রার্থীর সংখ্যা হচ্ছে আঠারো এক হাজার আটশত ছিয়ানব্বই জন। উল্লেখ্য, ইতিমধ্যে সাময়িকভাবে নিয়োগের জন্য অনুপযুক্ত দুশো সাতাইশ জনের মধ্যে যে কেউ পুনর্বিবেচনার আবেদন করলে তা গ্রহণ করা হচ্ছে। পুনর্বিবেচনার আবেদন করার সুযোগ সকলের জন্য উন্মুক্ত আছে। এখানে স্বাক্ষর করেছেন মোহাম্মদ উজ্জ্বল হোসেন, সিনিয়র সহকারী সচিব। ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল নাম্বার দেওয়া আছে। তো আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি উপকারে আসে তো চ্যানেলটি subscribe করে, যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন চ্যানেলে ভিডিওটি subscribe করে বেল আইকনটি অল করে রাখুন, যেন যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মধ্যে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।